বাড়ির পাশে পুকুরে ডুবে মৃত্যু এক শিশুর, শোকের ছায়া পরিবার জুড়ে। শীতের দুপুরে সকলেই ঠান্ডায় জবুথবু বিশ্রাম নিচ্ছিল, আর সেই সময় সবার অলক্ষ্যে ঘর থেকে বেরিয়ে বাড়ির পাশের পুকুরে ডুবে মৃত্যু হলো বছর আড়াইয়ের এক শিশুর। মৃত শিশুর নাম নাবিল মিয়া, 2.5 বছর বয়স, বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার অন্তর্গত জাঁচি এলাকায়। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গঙ্গারামপুরের ওই এলাকায়। জানা গেছে, এদিন দুপুরেই খেলার সময় পরিবারের লোকজনের অলক্ষ্যে বাড়ির পাশের পুকুরের জলে পড়ে এবং বেশ কিছু সময় পরেই তার পরিবারের লোকজন ওই শিশুকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন। এরপরে বাড়ির পাশের পুকুর থেকে তাকে ভেসে থাকতে দেখে পরিবারের লোকজন। এরপরই তড়িঘড়ি তাকে উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসকরা ওই নাবিলকে মৃত বলে ঘোষণা করেন। এরপরই সোমবার সকালে গঙ্গারামপুর থানার পুলিশ ঘটনার খবর পেয়ে হাসপাতাল থেকে মৃতদেহ উদ্ধার করে গঙ্গারামপুর থানায় নিয়ে এসে বালুরঘাট জেলা হাসপাতালের মর্গে পাঠিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। বাড়ির পাশে পুকুরে ডুবে শিশু মৃত্যুর এমন মর্মান্তিক ঘটনায় শোকাহত গঙ্গারামপুর থানার অন্তর্গত ঝাঁচি এলাকা সহ ওই পরিবারের সদস্যরা।
পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে সস্তায় মাছ ও সবজির পাইকারি ও খুচরো বাজার পালেশ্বরী সুপার মার্কেট সবাইকে জানায় হ্যাপি নিউ ইয়ার। পালপাড়ার মেইন মার্কেট পালেশ্বরী সুপার মার্কেট। বিশদে জানতে কিংবা স্টল বুক করতে কল করুন 9732491278।
যে কিভাবে হলো ঘটনাটা?
ও পুকুরে পড়ে গেছিলো, কীভাবে পড়ে গেলো কেউ বুঝতে পারেনি, কেউ দেখতেও পায়নি।
কবেকার ঘটনা এটা?
ওটা কালকে, গতকালকে মোটামুটি 12টার দিকে।
কখন? বাড়ির পাশে পুকুরে নাকি?
বাড়ির পাশে পুকুর।
কেউ ছিল না ওই সময় বাড়িতে?
না না, কেউ ছিল না।
তারপরে কি উদ্ধার হলো কিভাবে?
উদ্ধার হলো পরে খুঁজে আমরা খুঁজে করি, আমরা খুঁজে করার পরে পরে দেখতে পাই পুকুরে ভাসিয়ে আছে।
হুম। তারপরে নিয়ে হাসপাতালে নিয়ে এসে।
তারপরে আমরা নিয়ে এসে হসপিটালে ভর্তি করাই, তখন ডাক্তার বললাম মৃত্যু হয়েছে।
নাম কি বাচ্চার, বয়স কত?
নাবিল সরকার, নাবিল মিয়া।
নাবিল মিয়া। বয়স কত?
বয়স 2 বছর 4 মাস।
আচ্ছা, তো এই যে মানে পরিবার তো অ্যাকচুয়ালি শোকাহত এখন বর্তমানে, যে একটি বাচ্চা এইভাবে জলে ডুবে মারা গেল, তো বাড়ির লোক কেউ দেখতে পায়নি।
না, বাড়িলেও আমরা কেউ দেখতে পাইনি।
আপনার নাম?
আশরাফ আলী আমার নাতি হয়।
কে হয় আপনার? আচ্ছা,
জানি না, খেলাতে খেলাতে মনে হয় পড়ে গেছে, আমি তো জানি না।
আচ্ছা, কি শুনলেন পরে? কি শুনলেন?
ব্যস্ততা কিছু শুনিনি, বাচ্চা নিয়ে ব্যস্ত, ওইরকম আমি কিছু শুনিনি।
বাড়িতে কাজে ব্যস্ত ছিলেন নাকি সে সময় সকালে?
না, ঠান্ডার দিন, ও খেলছিল আর মা চান করছিল, এমন ব্যস্ত না আমাদের এই ছোট বাচ্চা বাড়িতে।
আচ্ছা, কোথায় ডুবেছিল?
পুকুরে।
বাড়ির পাশেই?
হ্যাঁ,
কখন জানতে পারলেন ঘটনাটা হয়েছে?
যখন খুঁজতেছি যে আমাদের বাচ্চাটা কোথায় গেল, তারপর যাই দেখছি পুকুরে পড়ে গেছে।
হুম। তারপর কি করলেন?
সঙ্গে সঙ্গে উঠার পর ঘোরানো হয়েছিল, ঘোরার পর সঙ্গে সঙ্গে এখানে আনা গেছে।
ততক্ষণে কি?
ততক্ষণ মনে হয় রাস্তাতে আমাদের আইডিয়া।
বয়স কত হবে বাচ্চা?
2.5 বছর।
2.5 বছর। নাম কি? রাবিল মিয়া। আচ্ছা।
আপনার নাম?
নাবিল মিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ RS Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, DC cable, MC4 contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B17/48, Kalyani, Nadia.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.